শারীরিক অত্যাচার নিয়ে আমি কথা বলতে চাই না কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের পাসপোর্ট বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে সুযোগ তৈরি করে দিয়েছে প্রথমে যে জিনিসটা মনে রাখতে হবে এখনও কিন্তু গাজা মুক্ত হয়নি গাজার মানুষরা এখনও আক্রান্ত তাদের উপর এখনও নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি তার বাইরে যেটা বলবো আমি অনেক মানুষকে ধন্যবাদ জানাবো প্রথমে বাংলাদেশি যারা সারা পৃথিবীর থেকে সারা দিয়েছে প্রার্থ দোয়া করেছে ভালোবাসা পাঠিয়েছে তাদের কাছে আমি কৃতজ্ঞ আমি তুরস্ক সরকার তুরস্ক এয়ারলাইন্স আমাদের আসার ব্যবস্থা করে দিয়েছে তাদের কাছে ধন্যবাদ জানাই আমাদের দেশের সরকার যেভাবে সারা দিয়েছেন আমাকে ওইখানে ইস্তানবুলে আমাকে গ্রহণ করেছেন একদম আমার সাথে কোনো যোগাযোগ করার কিছু ছিল না সেগুলির ব্যবস্থা করে দিয়েছেন সেগুলির জন্য ধন্যবাদ কিন্তু আবারও আমি বলবো বলবো যে আমাদের আসল সংগ্রাম বাকি আছে যতক্ষণ ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলতে হবে আমি যেতে পেরেছি অনেকে যেতে পারিনি অনেকে আমার সাথে যোগাযোগ করেছিল তারা যেতে চেয়েছে আমি মনে করি আরও হাজার এরকম ফ্লোটিলা যাওয়া দরকার এবং যতক্ষণ না ফিলিস্তিন মুক্ত না হবে আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে ধন্যবাদ কঠিন তো অনেকগুলি জিনিস এটা ঠিক আমাদের উপর নির্যাতন গেছে কঠিন সময় গেছে কিন্তু রাজাবাসীদের উপর যা হয় তার তুলনায় আমাদেরটা কিচ্ছু না যেই জিনিসটা যেই জিনিসগুলি হয়েছে সেটা প্রথমে আমাদের একেবারে শুরু থেকেই যেই জিনিসগুলি ছিল একেবারে প্রস্তুতির দিক থেকে অনেকগুলি সতর্কতার ব্যাপার ছিল নিরাপত্তার ব্যাপার ছিল অনেক কিছু আপনারা জানতে চেয়েছেন আপনাদের জানানো যায়নি নিরাপত্তার কারণে কিন্তু আমাদের একটা স্ট্র্যাটেজিক্যালি চলতে হয়েছে আমরা আমি প্রথমে এই ফ্লোটিলায় যাওয়ার সুযোগ পাই চব্বিশ তারিখে সম্ভবত সেপ্টেম্বরে তখন আমি নিউ ইয়র্কে তখন খুব দ্রুত টিকিট কেটে ঢাকায় এসে ঢাকার থেকে বদল করব কাজে আমি ওখান থেকে আম্মান যাই আম্মান থেকে দোহা যাই দোহা থেকে ঢাকায় আসি ঢাকায় এসে এখানকার কিছু কাজ সেরে অল্পক্ষণের মধ্যে আবার ফ্লাইট নিয়ে রোমে যাই রোমের থেকে আমরা যেখানে যাওয়ার কথা ছিল আঠাশ তারিখ সন্ধ্যার মধ্যে আমাদের বিন্দিসি বোধ হয় জায়গাটার নাম হ্যাঁ বিন্দিসি ওখানে পৌঁছানো সম্ভব ছিল না ওই সময়ের মধ্যে কাজেই যেটা করি রোম পর্যন্ত যাই রোম থেকে আবার রাতের বাস নিয়ে সাড়ে দশ ঘন্টা গিয়ে লেচ্চেতে যাই সেখান থেকে আরেকটা বাস নিয়ে ট্রেন স্টেশনে যাই ওখান থেকে ট্রেন যাত্রা করে আরেকটা বাস নিয়ে বাকি পথ হেঁটে ওখানে আমি উনত্রিশ তারিখ সকালে পৌঁছাই সেই দিন আমাদের প্রস্তুতি পর্ব ছিল ট্রেনিংয়ের ব্যাপার ছিল পরের দিন সকালবেলা আমরা রওনা দিই এবং তখন থেকে আমরা যাত্রা শুরু করি তারপরে আমাদের আগে ছোট আটটা ফ্ল্যাটিলা রওনা দিয়েছিল তারপরে আমরা রওনা দেই এটা ছিল সবচাইতে বড়ো ফ্লোটিলা পুরো সব মধ্যে অনেক বড়ো অন্যদের থেকে এবং আমাদের প্রধান এর মধ্যে আরোহী ছিল সংবাদকর্মীরা এবং স্বাস্থ্যকর্মীরা এবং আমাদের ইচ্ছা করেই সেটা করা হয়েছিল কারণ এই কর্মীদের উপরে সবচেয়ে বেশি আক্রোশ ছিল ইজরায়েলিন সবচেয়ে বেশি হত্যা করা হয়েছে এই সংবাদকর্মী এবং স্বাস্থ্যকর্মীদের কাজে আমরা সেটার প্রতিবাদে গিয়েছি এবং